নমস্কার। আজকে কন্যা রাশির অশুভ দোষ বা অশুভ গুণ বা অশুভ কিছু স্বভাবকে নিয়ে আলোচনা করব। আপনি যদি একজন কন্যা রাশির মানুষ হয়ে থাকেন তাহলে পরে অবশ্যই আজকের অনুষ্ঠানটা একটু ধৈর্য সহকারে অবশ্যই শুনবেন, কারণ আজকে আমি আপনার মধ্যে থাকা কিছু আপনারই অশুভ দোষকে নিয়ে কথা বলবো এবং যেই দোষকে দোষগুলোকে নিয়ে কথা বলবো সেই দোষগুলো কুঁড়ে কুঁড়ে ধীরে ধীরে আপনাকে নষ্ট করছে। তাই আপনি যদি সেই দোষগুলোকে নিজের ভেতর থেকে হাঁটাতে পারেন তাহলে পরে আপনি অতি সহজে অনেক বড় জায়গায় পৌঁছাতে পারবেন। তবে আমি বলতে চাইছি না যে সমস্ত কন্যা রাশির মধ্যেই এই দোষ ত্রুটিগুলো দেখতে পাওয়া যায়। বহু কন্যা রাশি রয়েছে যাদেরকে আমি চিনি, তারা কিন্তু আজকের দিনে সমাজে অনেক বড় জায়গায় প্রতিষ্ঠিত। তবে অনেক কন্যা রাশিকে আমি এরকমও চিনি যাদের মধ্যে এই দোষগুলো দেখতে পাওয়া যাবে বা দেখতে পেয়েছি আমি। তাই আমি চাই যে আপনার মধ্যে যদি এই দোষগুলো থাকে তাহলে আজই আপনি এই দোষগুলোকে নিজের ভেতর থেকে সরান। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। কন্যা রাশির প্রথম যে দোষটি রয়েছে সেই দোষটি হচ্ছে কি, কন্যা রাশির মানুষরা, আমি অনেকবার বলেছি, খুব পারফেকশন মাইন্ডের মানুষ, অর্থাৎ সব কিছু নিখুঁতভাবে করতে চায়। আর যেহেতু সব কিছু এরা নিখুঁতভাবে করতে চায়, তাই এরা অন্য মানুষের খুঁত কিন্তু খুব তাড়াতাড়ি বার করে। এদের বন্ধুবান্ধব, এদের পরিবারের লোক, এদের চেনা পরিচিতি মানুষগুলোর সাথে এদের প্রেমিক বা প্রেমিকার দেখবেন অল্প অল্প খুঁত দেখলেই এরা কিন্তু কথা বলে। কারণ এরা যেমন নিজেরা নিখুঁত, এরা মনে করে আপনার আমার সামনের লোকটা নিখুঁত হবে, এবং এইটা সর্বদা হয় না। বিভিন্ন মানুষ বিভিন্ন মাইন্ডের মানুষ হয়, এবং এই বিষয় নিয়ে মাঝে মধ্যে সামনের লোকটার সঙ্গে কথা কাটাকাটি লেগে যায়। কন্যা রাশি কিন্তু খুব গলা উঁচিয়ে চিল্লিয়ে চিল্লিয়ে ঝগড়া করার মানুষ হয় না চট করে, কিন্তু কথা কাটি কাটি কথা কাটাকাটি এদের এই বিষয়টার জন্য লাগেই। এরপরে আমি যেটা দেখেছি কন্যা রাশির মানুষদের মধ্যে রয়েছে অত্যাধিক দুশ্চিন্তা করার একটা মাইন্ড। যে কোনো বিষয়ের মধ্যে একটা দুশ্চিন্তা, যে কোনো বিষয় আমি কি পারবো, হবে, কি করলে ভালো হয়, এই সবকে নিয়ে ভেবে সারা রাত ঘুমাচ্ছে না, ভালো করে খাওয়া দাওয়া করছে না, টেনশান, চোখ মুখ মাঝে মাঝে শুকিয়ে যাচ্ছে, আর তারপরে দুদিন পরে বলছে আমার শরীরটা খুব খারাপ, তিন দিন ঘুমায়নি এই জন্য শরীরটা খারাপ, দুদিন খায়নি এই জন্য শরীরটা খারাপ। অর্থাৎ যেই দুশ্চিন্তাটার কোনো মানে নেই সেইটা করে এর কোনো সলিউশন খুঁজে পায় না, কিন্তু কিন্তু দুশ্চিন্তাটা করে করে নিজের খাওয়া ঘুম বাদ দিয়ে নিজেই শারীরিক অসুস্থতার মধ্যে পড়ে যায়। এই স্বভাবটা কন্যা রাশির মধ্যে বেশিরভাগ কন্যা রাশির মধ্যে দেখতে পাওয়া যায় এবং এই স্বভাবটা এদেরকে কিন্তু নষ্ট করে আস্তে আস্তে করে। এইটা অবশ্যই সরিয়ে দেওয়া উচিত, কারণ দুশ্চিন্তা করে আপনি কিচ্ছু করতে পারবেন না। কারণ এমন এমন দুশ্চিন্তা আপনার মধ্যে আসে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না যে কী করা উচিত। কারণ আপনি একটা ভালো মাইন্ডের মানুষ, আপনি যেমন নিজেকে মানেন, আপনি তেমন পরিবারের লোককেও বা আপনার পাশের বন্ধুবান্ধবকেও রেসপেক্ট করেন। তাহলে পারে কোনো কোনো সময় আপনার বুঝতে অসুবিধা হচ্ছে যে আমি একটা ভাবছি, আমার পরিবারের লোক আর একটা ভাবছে, কি করাটা বেটার হবে, এটা নিয়ে আপনি কনফিউজড হয়ে পড়েন। তো এটা থেকে নিজেকে বিরত রাখুন, সময়ের ওপর সব কিছু ছেড়ে দিন। কন্যা রাশির মধ্যে আর একটা সবথেকে বড় প্রবলেম হচ্ছে কন্যা রাশির মানুষরা পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো ব্যাপারটাকে খুব বিলিভ করে এবং এদের আশেপাশের মানুষগুলো যদি গোছানো মানুষ না হয়, পারফেকশান যদি এদের মধ্যে না থাকে আশেপাশের মানুষগুলোর মধ্যে, কন্যা রাশির মাথা গরম হয়। আর মাথা গরম হয়ে গেলে পারে এরা সাধারণভাবে গায়ে হাত তুলে দেওয়া বা উল্টোপাল্টা চিল্লে চিল্লে গালাগালি দেওয়া এইসব এদের মাইন্ড নেই, কিন্তু এরা কিছু বিষ কথা বলতে পারে। মানে মানুষকে তো দুভাবে বিষ মারা যায়, একজন গায়ে হাত দিয়ে বিষ দিল, গায়ে হাত দিয়ে গালাগালি দিয়ে বিষ দিল, আর একজন ভালো কথা বলেই বিষ দিয়ে দিল। এই ভালো কথা বলে বিষ দিয়ে দেবে, যখন সামনের মানুষটা গুছিয়ে কিছু করবে না তখন এরা এমন কিছু টেরা কথা বলে দেবে যেটা কিন্তু সম্পর্কের বাঁধনকে ছিঁড়ে দেবে। এই দোষটাও কিন্তু কন্যা রাশির মানুষদের মধ্যে হামেশাই দেখতে পাওয়া যায়। এর সঙ্গে সঙ্গে আর একটা দোষ দেখতে পাওয়া যায়, নিজের প্রবলেম, নিজের সমস্যা এরা কখনো কাউকে বলতে চায় না। আবার নিজের সমস্যা থেকে নিজেরা বেরোতেও পারে না, আবার নিজের সমস্যাকে নিজে শেয়ার করতেও পারে না। একটা আলাদা মানসিক কষ্টের মধ্যে এরা ঢুকে থাকে।
ভগবান জানে কেন এরকম করে। কিছু কিছু কন্যা রাশির মানুষদেরকে আমি হয়তো চিনি যারা নিজস্ব জীবনে অনেক প্রবলেমে আছে, কিন্তু তাদের মধ্যে একটি প্রবলেম, সেই প্রবলেমটাকে নিয়ে এরা ডিসকাস করতে পারে না, এই প্রবলেমটাকে নিয়ে কারোর কাছে শেয়ার করতে পারে না, আবার এই প্রবলেমটাকে ভুলতেও পারে না, যার ফলে একটা মানসিক চাপ এদের মধ্যে অল টাইম কাজ করে। এবং কন্যা রাশি কিন্তু মহারাশির ষষ্ঠতম রাশি, তাই এরা কিন্তু একটু উইক প্রকৃতির রয়েছে। একটু বেশি ভাবনা চিন্তা করলে, একটু ঘুমের প্রবলেম হলে, খাওয়া দাওয়ার প্রবলেম হলেই এদের শরীরটা খারাপ হবেই, কারণ এটা মহারাশির ষষ্ঠতম রাশি। তো আপনার মধ্যে যদি এই দোষ থাকে, আপনি কিন্তু অবশ্যই এটাকে আস্তে আস্তে করে হাঁটাবার চেষ্টা করুন। এছাড়াও কন্যা রাশির মধ্যে আরেকটি প্রবলেম, একজন মানুষ যদি এদেরকে কিছু বলে, এরা সেই কথাটাকে নিয়ে দুনিয়ার ভাবনা করতে শুরু করে যে এই কথাটা আমাকে কেন বলল, এই কথাটা করলে কি হবে, এই কথাটার ভালো দিক কি, এই কথাটার খারাপ দিক কি, অগরম বগরম, মানে বেশি বাড়াবাড়ি চিন্তাভাবনা। এবং এর ফলে কি হয়, অটোমেটিক্যালি টেনশান টেনশান টেনশান। আসলে আমরা যদি দেখি কন্যা রাশির অতিরিক্ত সমস্যা কিন্তু টেনশান থেকেই আসছে, বিভিন্ন ভঙ্গিমাতে টেনশান আসছে, এবং এই টেনশানগুলো এদের রাতের চোখের ঘুম উড়িয়ে দেয়। অনেক রাশি বলে যে রাত্রে আমার ঘুম হয় না, হ্যাঁ কথাটা ঠিক, কিন্তু কন্যা রাশি যদি বলে রাত্রে আমার ঘুম হয় না, এটা সবথেকে বেশি বাস্তবিক ব্যাপার, কারণ এদের টেনশানই এমন এমন রয়েছে, উল্টো পাল্টা টেনশান, যেটা এদেরকে সমস্যা দেয়। এছাড়াও কন্যা রাশির মধ্যে রয়েছে একটা অভিমান, মুখে কিছু বলবে না কিন্তু অভিমান করে নেবে। এবং দেখা যায় কন্যা রাশির মানুষরা, মানে আপনি হয়তো কিছু বলেছেন কন্যা রাশির মানুষকে, তার হয়তো সেটা মনে লেগেছে বা মনে সে খারাপ ভেবেছে, এবার এর উত্তর কোনো কোনো সময় আপনাকে দেবে না, এর উত্তর বিভিন্ন অ্যাটিটিউড, অভিমান দিয়ে আপনাকে বুঝিয়ে দেবে। এবং কন্যা রাশির মানুষরা এই অভিমান করে কোনো কোনো সময় দেখতে পাবো আমরা, এই অভিমান করে কন্যা রাশির মানুষরা খুব কাছাকাছি লোকগুলোর সঙ্গে বন্ডিং প্রবলেম তৈরি করে ফেলে, এবং অভিমান, সেই অভিমানের মধ্যে দাঁড়িয়ে থাকা, এবং কেউ বললে, কেউ যদি ক্ষমাও চেয়ে নেয়, যে মনে করছে হয়তো আমার জন্য হয়তো সে রেগে গেছে, তার জন্য সে বলছে যে দেখো আমার জন্য যদি তুমি রেগে গিয়ে থাকো তোমাকে সরি বলছি, সেও সরি মানবে না। অভিমান তো অভিমান, চললো একদিন দুদিন তিন দিন চললো। এছাড়াও কন্যা রাশির মধ্যে রয়েছে যে কোনো কাজের মধ্যে একটা কনফিউশন, এটা করলে ভালো হবে, এখানে গেলে কি ভালো হবে, এটাকে আমি করতে পারবো, এরকম কনফিউশন, ছোট ছোট কনফিউশন। করতে সবই এদেরকে হয়, কিন্তু তবুও এরা ভাববে। এছাড়াও এদের মধ্যে একটা কনফিডেন্স থাকে কিন্তু কিন্তু হিট অফ the মোমেন্টে কনফিডেন্সটা লো হয়ে যায়। এদের মধ্যে অনেক কনফিডেন্স থাকে, এরা কিন্তু বাইরে আগে বলবে যে আমি অনেক করে নেবো, এই করে নেবো, সেই করে নেবো, অনেক কিছু করে নেবো। একদম পয়েন্টে যখন কনফিডেন্সের দরকার তখন এরা মানে লো হয়ে যাবে, অর্থাৎ কনফিডেন্সটা লো হয়ে যাবে। তখন এদের কনফিউশন তৈরি হবে, আমি কি করবো, ওটা আমি পারবো, এরকম একটা ব্যাপার ক্রিয়েট হবে। এই সমস্ত নিয়ে এদের টেনশান, প্রবলেম ইত্যাদি ইত্যাদি। খুব বড় দোষ কিন্তু কন্যা রাশির মধ্যে নেই, তবে এই ছোটো ছোটো দোষগুলো কন্যা রাশির রাতের ঘুম উড়িয়ে দেয়, কন্যা রাশির শরীর স্বাস্থ্যকে ভেঙে দেয়। তাই আপনি যদি একজন কন্যা রাশির মানুষ হয়ে থাকেন, আজই এই দোষগুলোকে সরান। আপনি যদি একজন কন্যা রাশির মানুষ হয়ে থাকেন, আজই চিন্তা করব না বলে প্রতিজ্ঞা নিন। আর দেখুন, যদি আপনি একবার চিন্তা করব না বলে প্রতিজ্ঞা নিতে পারেন এবং সেই প্রতিজ্ঞার মধ্যে স্থির থাকতে পারেন, তাহলে মাত্র ছটা মাসের মধ্যে আজকে আপনি যেখানেই থাকুন, কাল আপনি এর থেকে অনেক ওপরে যাবেন, যাবেনই যাবেন। আপনি দেখুন, আমি তো অনেক কথা বললাম না, কিন্তু এই দোষগুলো কিন্তু আপনাকে ধীরে ধীরে নষ্ট করছে। যাই হোক, আশা করছি আজকের অনুষ্ঠানটা শুনে বুঝে আপনারা হয়তো আজ থেকেই ঠিক হতে শুরু করবেন। দেখ, অনুষ্ঠানটা কেমন লাগলো বলবেন কিন্তু অবশ্যই কমেন্টস করে, কতটা আমি ঠিক বললাম, কতটা ভুল বললাম। আমি কিন্তু বারবার বলছি যে সমস্ত কন্যা রাশির মধ্যে নেই এই গুণ, তবে অনেক কন্যা রাশির মধ্যে এই গুণ দেখতে পাওয়া যায়, এই দোষ দেখতে পাওয়া যায়। তবে যাই হোক, কমেন্টসে জানাবেন কিছু জানাবার থাকলে। তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই রিকোয়েস্ট। পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য।